Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki simple lifestyle. তো ঘুম থেকে উঠলাম ৫:৪৫-তে। এখন রান্নাঘরে মানে সব কিছু মোটামুটি বসিয়ে এসেছি, তিন গ্যাসে তিনটে আর কি বসিয়ে এসেছি। মানে ঘুম কিছুতেই যেন ভাঙছে না, এখনও মানে চোখে পুরো ঘুম ঘুম রয়েছে। কি জানি কালকে রাত্রে ঘুমালাম তখন তো 12টা বাজে, তো 12টা থেকে ৫:৪৫ বুঝতেই পারছো, এই মানে এইটুকু ঘুম আর কি সারাদিনে হয়, তো সেই জন্য যেন ঘুমই ভাঙছে না। আর কালকে রাত থেকে না কীরকম একটা মানে সর্দি সর্দি কাশি কাশি, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই রকম হচ্ছে। জানি না কেন এই কয়দিন তো খুব কাঁচা ধোয়া করেছি, এবার সেই কারণে না কী কারণে বুঝতে পারছি না। কালকেও মানে প্রচুর কাঁচা ধোয়া করেছি, তো সেই কারণে না কালকে রাত থেকেই দেখছি হাঁচি হচ্ছে, একটু কাশি হচ্ছে, এখন কথা বলতে যেন কষ্ট হচ্ছে। যাই হোক, রান্নাঘরে যাই, তোমাদেরকে দেখাই, মানে বেশ কিছু আর কি কাজ গুছিয়ে রান্নাবান্না বসিয়ে তারপরে ভিডিওটা শুরু করলাম। তো চলো দেখতে থাকো তোমরা। এদিকে দেখো ফুলকপির ডাঁটা চচ্চড়ি করব। তো ডাঁটাটাকে কালকে রাতেই কেটে রেখেছিলাম, তো এখানে ভাপিয়ে নিয়েছি। আর এখানে এই যে ফুলকপি, তারপরে আলু, গাজর, মটরশুঁটি সব সবজি দিয়েই করব কিন্তু, ঠিক আছে। আর এখানে দেখো বড়ি ভেজে তুলে রেখেছি। আর এখানে মোটামুটি চাল ধুয়েও রেডি করে রেখেছি, ভাতটা বসাইনি, বসাবো। আর বাবার টিফিনে আজকে করছি দেখো, নড়ে ভীষণ এই কড়াইটা বসালে। ও পাস্তা করব, তো পাস্তাগুলোকে সুন্দর করে কিন্তু বয়েল করে নিয়েছি। তো এই আলু আর গাজর দিয়েই করছি, সেদ্ধ হয়ে গেছে। মশলাপাতি দিয়ে দিই এবার। এই যে পাস্তা কিন্তু আমার মোটামুটি কমপ্লিট। একটুখানি সস দিয়ে দিলাম, টমেটো কেচাপ, তারপর সয়া সস আর একটু চিলি সস, তিন রকমেরই সস অল্প অল্প করে দিয়ে দিলাম। গাজর আলুটা না দিলেও হয়, কি বলো তো, গাজরটা খাওয়া তো ভালো, আর এমনি তো খেতে চায় না, তাই সকালের ব্রেকফাস্টেই দিয়ে দিই সবসময়, তাতে গাজরটাও খাওয়া হয়ে যায়। বাচ্চা বড় সবার জন্যই তো গাজরটা ভালো খাওয়া, ওই জন্য গাজরটা তো দিয়েই একটুখানি সবজি ভেজিটেবল দিয়েই একটু করার চেষ্টা করি সকালের ব্রেকফাস্টটা। চলো হয়ে গেছে এটা।
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, ওরা বেরিয়েও চলে গেছে। তো এক ঝলকে দেখিয়ে দিই যে কী কী রান্না করেছি। এখানে আছে ভাত, এই যে লাউ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, নিরামিষ করেই করেছি। আর কালকে পেঁয়াজকলি আলু ভাজা করেছিলাম, গাজর আলু, সেটা রয়েছে। আর এই এটা হচ্ছে মিক্স, ওই ফুলকপির ডাঁটা, তারপর ফুলকপি আলু গাজর মটরশুঁটি, তারপর বড়ি সব দিয়ে। এটা খুব মানে খেতে খুব ভালো লাগে, বেশ মাখা মাখা করে করি তো খেতে ভালো লাগে। এই আজকে একদম সিম্পল মেনুই করেছি। আর যদি দরকার হয় বাবার জন্য একটা ডিম অমলেট করে দেবো, আমারও ইচ্ছে করলে আমি মানে করে খাবো, আর না হলে এটা দিয়েই হয়ে যাবে। কালকে তো দিনের বেলা আমি কোনো ভিডিও করিনি, কালকে রাতের বেলা কড়াইশুঁটির কচুরি আর আলুর দম করেছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর মানে দারুণ টেস্ট হয়েছিল কড়াইশুঁটির কচুরিটা। আর অনেক দিন পরে যে কোনো খাবার খেলেই যেন ভালো লাগে, আর এমনি সত্যি খুব ভালো হয়েছিল। তো সেই জন্য কালকে আর কোনো মানে ভিডিও করিনি আর কি দিনের বেলা। তো ওই পেঁয়াজকলি গাজর আলু ভাজা করেছিলাম, ওটাই রয়ে গেছে, কালকে দিনের বেলা করেছিলাম, তো ওটাই রয়ে গেছে কিছুটা, ওই জন্য আজকে আবার একটুখানি গরম করে রেখে দিলাম। তো এবার কাজ বলতে আছে বিছনা যেগুলো রয়েছে আর কি, বিছানা চাদর টাদর বালিশের ওয়াটর এগুলো সব ধুয়ে দেবো। আর এই কম্বল টম্বল এগুলো বাইরে না একটু রোদে দিয়ে দিয়েছি, কারণ পুরো শীতটা তো গায়ে দিয়েছি, সেই জন্য একটুখানি রোদ তো এইখানটায় সেরকম আসে না, মানে হালকা রোদের তাপটাই জাস্ট আসে। তো মেলে দিয়েছি হাওয়ায় হাওয়ায় মানে যতটা আর কি স্মেলটা আর কি চলে যায়, তো সেই জন্যই দিয়েছি। আর বিছানার যে চাদর টাদর ওগুলো এবার ভাবছি তুলে ভিজিয়ে রেখে দেবো। তো শরীরটাও অতটা ভালো লাগছে না, মানে একটুখানি দম নিতে কষ্ট হচ্ছে বা কাশি কাশি হচ্ছে, মানে ঠিক একটা মানে ফিট লাগছে না নিজেকে আর কি। তো যাই হোক, হ্যাঁ, তবুও কাজগুলো তো করতেই হবে। আর ঘুম পাচ্ছে, ভীষণ পরিমাণে ঘুম পাচ্ছে। ঘুমটা যেহেতু সেইভাবে কমপ্লিট হচ্ছে না, ওই জন্যই মানে শুধু ঘুম পাচ্ছে আর কি। তো যাই হোক, বাকি কাজগুলো করি। রান্নাঘরেও এখনও কাজ রয়েছে, বাসন টাসন এখনও ধোয়া হয়নি। তো তারপরে খাওয়া দাওয়া করবো। 8:30 বেজে গেছে বেলা তাও। আর আজকে উঠেছি মোটামুটি 5:45টার দিকে, তাও কেন কি জানি যে মানে রান্না করতে করতে না, গুছিয়ে সব রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছে। আজকে ওর বাবা 8:10-এ বেরিয়েছে, 8টার সময় বেরোয়, 8:10-এর গাড়িটা আজকে ধরবে। তো যাই হোক, এদিকে মানে বাবার টিফিন থাকে, এদিকে এই মানে পাঁচমিশালি সবজি বলো ঘ্যাট বলো এগুলো সব কেটে বেছে ধুয়ে রান্না করতে একটুখানি লেটই হয়ে যায়, ওই জন্য। নাহলে কিন্তু আজকে বেশ মানে উঠে গেছি, 5:30 অ্যালার্ম দেওয়া ছিল, 5:45টার মধ্যে কিন্তু উঠে গেছি। চলো এবার বাকি কাজগুলো করে নিই।
স্নান টান হয়ে গেছে। আর আজকে না বেশ ভালোই আবার ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। আজকে মানে কি কালকে রাত থেকেই লাগছিল, কালকে রাতে তো আর পাখা চালাইনি, সেই দিন দেখছিলাম যে আমাদের কিন্তু পাখা চালানো শুরু হয়ে গেছে, তখন তো বেশ ভালোই গরম লাগছিল, বাট কালকে রাত থেকে বেশ ভালোই আবার মানে ঠান্ডা ঠান্ডা, মানে অতটা ঠান্ডা না হলেও মানে পাখা চালাতে হচ্ছে না, পাখা চালালে ঠান্ডা লাগছে। তো সেই জন্যই মনে হয় আমার একটুখানি ওই কাশি টাশি আরও কদিন ধরে যেহেতু প্রচুর কাচা ধোয়া করছি ওই জন্যই এইরকম মনে হচ্ছে হয়েছে আমার। তো কালকে রাতেও ঠান্ডা লাগছিল, আজকেও মানে স্নান করতে গিয়ে বেশ ভালো ঠান্ডা লাগছে। তো আবার দেখো এই থ্রি কোয়ার্টার হাতার যে নাইটিগুলো এগুলো আবার পরছি, কারণ ঠান্ডা লাগিয়ে লাভ নেই তাই না, এগুলোতে না বেশ অনেকটা বেশ আরাম হয়। তো এখন খাওয়া দাওয়া করে নিই, সব কাজ কমপ্লিট আজকের মতন, আর সেরকম কোনো কাজ নেই। হ্যাঁ, তবে বাবাই স্কুল থেকে আসলে, আজকে যেহেতু স্যাটারডে, ও পিটি ড্রেস পরে গেছে, তো স্কুল থেকে আসলে ওই ড্রেসগুলো শুধু ধুয়ে দিতে হবে ব্যাস, তাহলে আজকের মতন কাজ কমপ্লিট। তো এখন পেট পুজো করে নিই সকালের, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। Good evening. তো আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে অনেকক্ষণ পরে। বাবাই টিউশন থেকেও চলে এসছে। তো এখন যাচ্ছি রান্নাঘরে, ভাবছি একটা জিনিস বানাবো, সেই জন্য মানে রান্নাঘরে আসলাম। তো চলো দেখাই তোমাদেরকে। খাবে তো বাবাই? বাবাইকে জিজ্ঞেস করলাম যে বাবাই ফুচকা খাবে? তো আগে একদিন করেছিলাম জানো, ফুচকার পাঁপড় এনে ঘরে আলু মাখা করে ফুচকা বানিয়েছিলাম। তো পাঁপড় কয়েকটা রয়ে গেছে, আর পড়ে যাবে।
মাম্মা চাটনিও বানাবা ওর সঙ্গে।
কি চাটনি? টক জল? টক জল তো তেঁতুল নেই, তুমি তো টক জল এমনিও খাও না,
টক তেঁতুল সেদিন টেস্ট করে দেখতে অসুবিধা না, সস দিয়ে না।
সস দিয়ে খাবো। তো সেই ফুচকার পাঁপড় কটা রয়েছে, তো ভাবলাম যে একটু আলু সিদ্ধ করে আলু মাখা করে ফুচকা খাবো আর কি সন্ধ্যাবেলা। তো চলো শুরু করি। তো এই যে প্রেশার কুকার নিয়ে নিয়েছি, দেখো আমি বেশি আলু কিন্তু দিচ্ছি না, তো দুটো আলু আমি আর্ধেক আর্ধেক করে নিয়েছি। আর সেই যে ছোলা ভিজিয়েছিলাম না পরশু দিন, তো কালকে কটা খেয়েছিলাম, তো আর এ কটা রয়েছে দেখো পুরো কিন্তু অঙ্কুর বেরিয়ে গেছে। তো এটা দিয়ে ছোলা মাখা করলেও ভালো লাগতো, বাট অল্প কটাই রয়েছে, এ কটা দিয়ে ছোলা মাখা একদম অল্প হয়ে যাবে, তাই ভাবলাম ওই ফুচকার আলু মাখার সঙ্গেই দিয়ে দিই, একবারে আর কি বয়েল হয়ে যাবে, দুটো সিটি দিলেই হয়ে যাবে প্রেশার কুকারে। একটুখানি জল দিয়ে নুন দিয়ে সিটি মেরে নিই। জল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এবার দুটো সিটি মেরে নেব।
এই যে প্রেশার কুকারে আমার সিটি উঠে গেছে, তো এবার কড়াইটা বসালাম। এখানে এই যে বাদাম ভেজে নেব, আর ফুচকা কটাই রয়েছে, প্রায় ওই 20-25টা মতন হবে হয়তো, কটা গুনে নি দাঁড়াও দেখি। ওই যা আছে কটাতেই সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে না কি বলো? হ্যাঁ 15-20টা মতন আছে, হয়ে যাবে। তিনজনে তো খাবো, 6-7টা করে হলেই হয়ে যাবে। তো এবার বাদামগুলো ভেজে নিই। অনেক দিন ধরে বর বলছে বাদাম ভাজো বাদাম ভাজো, ভাজাও হচ্ছিল না, তো আজকে ফুচকা খাওয়ার জন্যই ভাজা হচ্ছে। আর এই কড়াইটা দেখেছো কি চকচক করছে? তো মানে মাঝখানে একদিন ওই যেদিন ওই লুচি ভাজলাম সেদিন পুরো চারি সাইড থেকে এরকম পুরো আর কি দাগ পড়ে গেছিলো তেলের, কারণ অনেকক্ষণ ধরে ভাজাভাজি হয়েছে তো, যেদিন কড়াইশুঁটির কচুরি করেছিলাম সেই দিন। তারপরে সে তারের জালি দিয়ে এত সুন্দর মানে ঘষেছি, দেখো পুরো চকচক চকচক করছে এখন কড়াইটা। এই কড়াইটা ছোট তো ওই জন্য মানে সব তরকারি ধরে না, নাহলে বেশ রান্না করতে কিন্তু বেশ সুবিধাই হয়। ফুচকাগুলো কি সুন্দর একা একাই ঘুরে যাচ্ছে। তো এখানে এই যে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু ভাজা মশলা, চাট মশলা, তারপরে তোমার বিট নুন, এগুলো এই যে লঙ্কাও কিন্তু দিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আর ছোলাটা এখনও এটার মধ্যেই রয়েছে, ছোলাটা পরে দেবো, মাখা হয়ে যাক তারপরে দেবো। আর এখানে তো এই যে বাদাম ভাজা তো হয়েই গেছে, আর বাদাম ভাজার গন্ধ উফ অসাধারণ। তো এবার এটাকে মেখে নিই, ঠিক আছে। আমি কিন্তু এই ফুচকার আলু মাখাটা পুরো আমি শেয়ার করেছিলাম আগে একটা ভিডিওতে, তোমরা চেক করতে পারো। আর টক জল যেহেতু নেই সেই জন্য ওই আমচুর পাউডারটা একটু বেশি করে দিয়েছি।
তো এই যে দেখো টেস্টি টেস্টি ফুচকা আর আলু মাখা কিন্তু একদম রেডি। বেশি করে বাদাম ছোলা দিয়ে মাখলাম, আর একটু সসও নিয়ে নিলাম, দেখা যাক সস দিয়েও ইচ্ছা করলে খেতে পারবো। দারুণ হয়েছে আলু মাখাটা, মানে একদম বাদাম বেশি করে দিয়েছি। এইটা দিয়ে ভরে দিই, এইগুলো একদম ছোট্ট হয়ে গেছে। খেয়ে দেখ তো কেমন টেস্টি। চলো, মুখে তো জল চলে আসছে একদম। আর বাদাম এত বেশি দিয়েছি না, মানে প্রত্যেকটা কামড়ে যেন বাদাম পড়ে।
আচ্ছা, এখানে
স্টার্ট।
কম্পিটিশন কে কতটা খেতে পারে? হুম,
তুই পারবি কম্পিটিশন? আমি ভরে দিই বাবা।
আমি হুম হুম
ঘরে বসে দারুণ টেস্ট, দারুণ। এটা নাম ভরে দিচ্ছি।
আমি বলবো।
অনেকটা আলু মাখা হয়ে গেছে, মানে দুটো আলু না দিলেও হতো। বেশি করে নেওয়া হয়নি। কেমন টেস্ট?
হ্যাঁ, এটা কি?
কিপটামি করবো না আলু দেওয়াতে, তাই না? অনেক আলু আছে, কিপটামি করে তো লাভ নেই দোকানের মতন। আহ, কার কার জিভে জল আসছে বলো?
ধারা ঢুকে যাবে ভিতরে। ও
খেয়ে নি, পরে কথা হচ্ছে। হ্যাঁ, ফুচকা সামনে নিয়ে কথা বলা যায় না। তো ফুচকা খাওয়া কমপ্লিট, লাস্টে দুটো দুটো রেখেছি, সস দিয়ে খাবো। দাঁড়াও সাজিয়ে দিই আগে। এই দুটো তোমার, ঠিক আছে?
বাবা, এটা এত নিয়েছে
বাবাই কিন্তু দোকানে গেলেও ওই শুকনো ফুচকাই খায়, জল দেওয়া খায় না।
ট্রাই করতে।
চলো রেডি? ও আচ্ছা, সস দেওয়া।
হুম।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার সময় তিনজনের জন্য তিনটে ডিম অমলেট করে নিলাম। তো দুপুরেও করে দিয়েছিলাম বাবাইকে, দুপুরে আর আমি খাইনি, তো রাতে তিনজনের জন্য গরম গরম ডিম অমলেট করে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাব। তাও কটা বাজে দেখি, দাঁড়াও, 11:10 হয়ে গেছে তাও। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। আর ঠান্ডা কিন্তু বেশ মোটামুটি একটু লাগছে, একদম যে কমে গেছিলো মানে একটু মোটামুটি লাগছে, জানি না আবার মানে সোয়েটার টোয়েটার বার করতে হয় কিনা জানি না। হ্যাঁ, আমি তো সব কেচে ধুয়ে সব তুলে দিয়েছি, তো যাই হোক বার করতে হলে হবে, কিছু করার নেই। সেই রকম ঠান্ডা মনে হয় না আর পড়বে, তবে দেখা যাক, একটু একটু লাগছে আর কি, পাখা না চালালেও চলছে। আর কালকে তো সানডে, সানডে হলেও ওর পাপার কালকে ডিউটি রয়েছে, হাফ ডিউটি, তো ডিউটিতে যাবে, তো দুপুরবেলা আবার চলে আসবে। তো দেখি কালকে কি রান্না বান্না করবো, এখনও কিছু ডিসাইড করিনি। তো কালকে চিন্তা কালকে হবে, আজকে আজ মানে আগে আর কি আজকে ঘুমাই, তাই না, রাত তো কম হয়নি। এই গিয়ে শোবো তো, শুয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় 12টা 12:30 বাজবে, কারণ আজ কালকে যেহেতু সানডে, বাবাইও একটুখানি ফোন টোন দেখবে, এই করবে সেই করবে, ও লেট করে ঘুমাবে, আর ও না ঘুমালে আমিও ঘুমাই, মানে ঘুম আসেই না ঠিক মতন, ও ঘুমালে তারপরে গিয়ে আমার ঘুম আসে। তো যাই হোক, চলো আজকের মতন টাটা, আবার কালকে সানডে vlog-এ দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।